চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? খুঁজতে গিয়ে হারিয়ে ফেলি, কোথায় গেল সে? কোথায় গেল এক তারাটা, ছিঁড়ল কেন তার? কোথায় জামা তাপ্তি দেওয়া, কোথায় বিচির হার? কোথায় বাউল বাদল বেলায় রাঙামাটির পথ? খুঁজতে গিয়ে পাইরে দেখা রং বাউলের জট। সঙের বাউল রঙের বাউল রামধনুকের রং, গানের কলি পাল্টে গেছে এক তারাতে জং। জং ধরেছে মাটির গানে, মানব জমিনে পতিত থাকা, গোবার আওয়াজ শুনছি নাকো ছন্দে ছন্দে বাউল নাচা। খাঁচার ভিতর অচিন পাখি যন্ত্রণা ছটপট, জীবন নদীর ঘূর্ণি পাকে বেঁধেছে আজ জট। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। সাত কুঠুরির নয় দরজা বন্ধ কিসের তরে? যে গানেতে রবি ঠাকুর দিয়েছিলেন সুর, সেই সুরেতে শনির নজর আসে বিলিতি রোদ্দুর। জাত মানে না ফকির লালন মানবতার কথা, সেথায় জাতের নামে বজ্জাতি সব হানাহানির ব্যথা। চটুল গানে বিলিতি নাচ, বাংলা মায়ের সাহেব সুবা, আউল বাউল তরজা শাড়ি, আর চোখে চাই সদ্য যুবা। হিন্দি গানের খ্যামটা নাচে হার মানবে বাউল নাচ, পুরনো সেই প্রাণের গানে আসবে নেমে সর্বনাশ। মাটির ছোঁয়ায় প্রাণের পরশ, বাউল মানে বাঙালি আনা। আসুন বাউল গানে মুক্ত ঝরাই, হই না সবাই বাউল মনা।